আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে রাস্তা চলে গেছে পানির নিচে, গ্রামের ঘরগুলো ভাসছে পানির উপরে, আর প্রকৃতি যেন এক বিশাল জলরাশি। এটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর হাওর, নিকলী হাওর। আমরা দেখব হাওরে বৃষ্টির ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। পূর্ণ পানির সময় হাওর দাপিয়ে বেড়ানো ট্রলারগুলো একসাথে জমে থাকা, নিকলির স্থানীয় ছেলেদের সাথে ফুটবল খেলা, আর এমন এক রাস্তা যা পানির মাঝে দিয়ে চলে গেছে মেঘের দিকে। এবং ভিডিওর শেষের দিকে থাকবে এমন এক টুইস্ট যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। নিকলী হাওর কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলায় অবস্থিত, বাংলাদেশের অন্যতম বৃহৎ মিঠা পানির জলাভূমি। এটি মূলত বর্ষাকালে তার পূর্ণরূপে আবির্ভূত হয়, যখন বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবে যায়। এই হাওর অঞ্চলটি প্রাচীনকাল থেকেই মানুষের জীবিকা, সংস্কৃতি ও প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। এই যে দেখছেন 6 মাস শুকনো থাকা এই রাস্তা এখন আর হাঁটার মতো না, কারণ হাওর ফিরছে তার চেনা রূপে। এমন কিছু রাস্তা আছে যেগুলো আপনি বর্ষায় চিনতেই পারবেন না, কারণ সেগুলো পুরোপুরি হাওরের পানিতে হারিয়ে যাবে। এই সময়ে হাওরের আশেপাশের মানুষগুলো ভীষণ ব্যস্ত হয়ে পড়ে। নতুন ট্রলার তৈরি, পুরাতন নৌকা মেরামত, বাঁশ সুতা জোগাড়, একটা উৎসবের প্রস্তুতি যেন শুরু হয়ে গেছে। কারণ তারা জানে এই পানি শুধু বাসায় না, এটা তাদের জীবিকা, তাদের ঈদের ব্যবসা আর জীবনে চলার রাস্তা। এখানে ছোট ছোট ছেলেরা এখনো পানি আসার আগে হাওরের শুকনো অংশে খেলছে ফুটবল। এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে ফুটবল খেলার দৃশ্য দেখে আমরাও থাকতে পারলাম না, ওদের সাথে নেমে গেলাম ফুটবল খেলায়। এই হাওরের আসল রূপ এখনো আসেনি, কিন্তু ঈদের পরে যখন পুরো হাওর পানিতে ভরে যাবে তখন এই জায়গাটাই হয়ে উঠবে বাংলাদেশের ভেনিস। পানির উপর বাসার রাস্তা, ট্রলারে ভ্রমণ, চারপাশে বিস্তৃত জলরাশি, আরো হাজার হাজার মানুষ আসবে শুধু এই সৌন্দর্য উপভোগ করতে। ঢাকা থেকে নিকলী হাওরে যেতে চাইলে আপনার কাছে দুটি প্রধান অপশন আছে। এক নম্বর ট্রেন, 11 সুন্দর প্রভাতী ট্রেনটি সকাল 7টা 15 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যায় এবং কিশোরগঞ্জ পৌঁছায় সকাল 11টায়। সেখান থেকে CNG নিয়ে নিকলী হাওর। 2 নম্বর বাস, যাতায়াত বা অনন্যা বাস সার্ভিসে গুলিস্তান থেকে কটিয়াদি পর্যন্ত, সেখান থেকে CNG নিয়ে নিকলী। CNG ভাড়া 300 থেকে 400 টাকা, বাস ভাড়া ঢাকা থেকে কটিয়াদি 300 থেকে 400 টাকা, ট্রেন ভাড়া 125 থেকে 550 টাকা। এটা আসন বিভাগের উপর নির্ভরশীল। যাত্রাপথে আপনি দেখতে পাবেন গ্রামীণ প্রকৃতির সৌন্দর্য, খোলা আকাশ এবং বিস্তীর্ণ জলরাশি। বর্তমানে নিকলী হাওরে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ঈদের ছুটিতে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এখানে ভ্রমণ করতে আসবেন। বৃষ্টির মধ্যেও পর্যটকরা হাওরের সৌন্দর্য উপভোগ করছেন। বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় হাঁটাহাঁটি, নৌকা ভ্রমণ এবং হাওরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছেন তারা।
স্থানীয় মাঝিরা জানান, বর্ষাকালে পর্যটকদের আগমন তাদের জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। হাওরের পানি বাড়ার সঙ্গে সঙ্গে পর্যটকদের সংখ্যাও বাড়ছে, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। আমরা যখন হাওরের মাঝখানে হাঁটাহাঁটি করছিলাম, তখন হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো এবং শুরু হলো প্রবল বৃষ্টি। আর হাওরের মাঝখানে বৃষ্টির এই ভয়ঙ্কর সুন্দর দৃশ্য আমরা সেখান থেকেই উপভোগ করতে লাগলাম। আর এটা ছিল আমাদের জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর মধ্যে একটি অন্যতম দৃশ্য। নিকলী হাওর শুধু একটি পর্যটন স্থান নয়, এটি একটি জীবন্ত ইকোসিস্টেম যা আমাদের সবার যত্নের প্রয়োজন। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে নিকলী হাওর আপনার জন্য উপযুক্ত স্থান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।